Hello everyone, welcome to another new video. আমি jinnatul_foyez_nibir আছি আপনাদের সাথে। আপনাদের সকলকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। সো বাসার মধ্যেই ছিলাম, হঠাৎ একটা গর্জন শুনতে পাই, ভিন্ন কিছু, কারণ সচরাচর এভাবে হাতি দেখা যায় না। সো হাতি দিয়ে চাঁদাবাজি করা হচ্ছে মূলত। চাঁদাবাজি বললাম কারণ যে কোনো যানবাহনের যারা চালক রয়েছেন তারা ইচ্ছাকৃতভাবে টাকা দেয় না, যেহেতু জোরপূর্বক নেওয়া হয় সেহেতু এটিকে চাঁদাবাজি বলতে হবে। সকল ধরনের যানবাহন যেগুলো রাস্তা দিয়ে যাচ্ছে বাধ্য করে টাকা নেওয়া হচ্ছে। আমার জানা মতে এভাবে বন্যপ্রাণী দিয়ে বাংলাদেশের আইনে রাস্তার মধ্যে টাকা উত্তোলনের কোনো বৈধ আইন নেই। সো এটা অবশ্যই আইনত দণ্ডনীয় অপরাধ বলে মনে করি আমি। একেবারে বাধ্য করে হাতিটিকে কোনো গাড়ির সামনে রেখে টাকা নেওয়া হচ্ছে, টাকা না দিলে যেতে দেওয়া হয় না। আর একটি হাতির কী পরিমাণ শক্তি আছে তা হয়তো বা আমাদের সকলেরই জানা থাকারই কথা। হাতিটিকে অনেকটি রাস্তা হাঁটিয়ে নিয়ে আসা হয়েছে, যে কারণে হাতিটি একটি পা আরেকটি পায়ের উপর উঠিয়ে দিয়ে কিছুটা স্বস্তি নিতে চাচ্ছে। আসলে এভাবেই করাটা মানুষকে হয়রানি করাটাও ঠিক না। যে মানুষটি হাতিটিকে নিয়ে এসেছেন তিনি যদি অন্য একটা কর্ম করতো তিনিও ভালো চলতেন, প্লাস হাতিটিকে যদি একটি ভালো জায়গায় অর্থাৎ বনে সেফ জায়গায় যদি রাখা হতো তাহলে হাতিটির জন্য অনেক ভালো হতো। দেখুন কিভাবে মানুষ রাস্তার সাইড দিয়ে কাদার মধ্যে দিয়ে যেতে হচ্ছে হাতিটি থেকে এড়িয়ে চলার জন্য। এরকম খেটে খাওয়া মানুষের দৈনিক ইনকামই বা কত? এইভাবে যদি রাস্তার মধ্যে হাতি দিয়েও চাঁদাবাজি করা শুরু হয়ে যায় তাহলে মানুষ তো অস্ত্র নিয়ে চাঁদাবাজি করতে আর কোনো বাধাই থাকবে না। আর এই হাতিটির দাঁত এত ছোট হওয়ার কথা না, এত বড় হাতির দাঁত এত ছোট হবে না। সো এর আগে দাঁতও কাটা হয়েছে, দাঁত দিয়েও একটা বিজনেস করা হয়ে গেছে অলরেডি। এখন আবার এই হাতি নিয়ে রাস্তায় চলে এসেছে। আমি তাদের জিজ্ঞেস করলাম যে কেন এইভাবে হাতি দিয়ে টাকা উঠানো হচ্ছে। তারা বলল যে একটা হাতি পোষা তো কম কথা না ভাই। সো পোষার কি দরকার ভাই, আপনারা তো ছেড়ে দিলেই পারেন। দেখুন একজন মোটরসাইকেল ঘুরিয়ে চলে যাচ্ছিলেন, তিনি আবার সাইড দিয়ে চলে গেলেন। এর আগেও হাতি আসতো, তবে যখন কোনো মেলা লাগতো তখনই আসতো। এই হাতি দিয়ে সার্কাস খেলা দেখানো হতো, আর অফ ডেগুলোতে এইভাবে রাস্তায় বা দোকানপাটে টাকা তোলা হতো। সো সেটাও একটা দণ্ডনীয় অপরাধ। আর বর্তমানে তো রাস্তায় একেবারে ওপেনভাবেই করা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অনেক সময় অনেকে হয়তো বা পকেটে টাকা নিয়ে নাও বের হতে পারে, সেক্ষেত্রে অনেক বেশি হেনস্থার শিকার করে, অনেকক্ষণ আটকে রাখা হয়, পরে হয়তো বা ছেড়ে দেওয়া হয়, না ছেড়ে তো উপায় নেই যদি টাকা নাই থাকে।
সো এটা বন্ধের জোর দাবি জানাচ্ছি। এখানে কয়েকটি মোটর সাইকেলও ওনাকে আটকানো হয়েছে। এর আগে আমি একটা বড় ট্রাককেও আটকাতে দেখেছি, এর আগেও বেশ কয়েকবার এসেছিলো, তখন আমি ছোট ছিলাম। তবে সাম্প্রতিক সময়ে আবারও এই হাতি দিয়ে চাঁদাবাজি শুরু হয়েছে। আমাদের পঞ্চগড়ে কোনো বনাঞ্চল নেই যে এই হাতিটি সেখান থেকে ধরে আনবে, এটা বাহির থেকেই নিয়ে আসা। কীভাবে আনছে জানা নেই। যদি হেঁটে হেঁটেই নিয়ে আসা হয় তাহলে এটা হাতিটির উপর অত্যাচারই করা হয়েছে। সো এটা অবশ্যই বন্ধ করলে আমাদের সকলের জন্যই ভালো হয়। আজকের ভিডিওটি আর বড় করব না, এই ব্যাপারটি শেয়ার করার জন্যই ক্যামেরাটি অন করেছিলাম। একেবারে কোনো কাটছাট ছাড়াই ভিডিওটি দিয়ে দিলাম। যদি এখান পর্যন্ত দেখে থাকেন ভিডিওটি একটি লাইক করবেন। আর এভাবে বন্যপ্রাণীর উপর অত্যাচার বন্ধের জোর দাবি জানাচ্ছি। আপনারা সকলেও এগুলোর প্রতি সোচ্চার হবেন। সো দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Allah Hafez। আসসালামু আলাইকুম।